আমি এই জায়গায় বসে আল্লাহর নামে শপথ করে বলছি, আগামীর দেশ যদি কোরআনের দেশ হয়, আগামীর বিচার ব্যবস্থা যদি কোরআনের বিচার ব্যবস্থা হয়, আগামীর এই পার্লামেন্টে যদি কোরআন উঠে যায়, ইনশাআল্লাহ আমাদের কাউকে এরকম ভাবে অশান্তির মধ্যে বিরাজ করতে হবে না। আমাদের কাউকে অশান্তির মধ্যে বাস করতে হবে না। আমাদের এই দেশটাও কোরআনের দেশ হয়ে যাবে, আমাদের এই বাংলাদেশও খাঁটি কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমার দেশের মধ্যে আনাচে কানাচে মানুষ এখন কোরআনকে দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আদর্শ নিয়ে বাঁচতে চাই, এই কোরআনের আদর্শ নিয়ে মহব্বতে চলতে চাই, এই কোরআনের মহব্বত নিয়েই আমরা এই দুনিয়া থেকে কবর পাড়ি দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার এই দুনিয়ায় অশান্তি কি জন্য জানেন? একমাত্র কারণ হইলে গুনাহ। আজ বাবার সাথে বাবার সন্তানের মিল নেই, আজ সন্তানের সাথে মায়ের মিল নেই, আজ চাচা ভাতিজার মধ্যে মিল নেই, আজ ভাই বোনের মধ্যে মিল নেই, সব জায়গায় শুধু অশান্তি, অশান্তি, অশান্তি। একমাত্র কারণ, একমাত্র কারণ হইল গুনাহ। বাবাজি, এই জন্য গুনাহ মুক্ত হওয়ার দরকার আছে না নাই? যদি গুনাহ ছেড়ে দিতে পারি, দেখবেন আপনার শরীরের মধ্যে ভালো লাগবে, আপনার আদর্শের মধ্যে ভালো লাগবে, আপনার কাজের মধ্যে ভালো লাগবে। কারণ কি জন্য আমি কথা বললাম? কারণ মোমবাতি আগুন লাগাইলে যেমন মোমবাতি আগুন মোমবাতিটাকে গলে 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 নিঃস্ব করে দেয়, তেমনি ভাবে আমার এই গুনাহটাই আমার অন্তরকে, কলবটাকে পুড়ে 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 নিঃস্ব করে দেয়। যেমনি ভাবে যেমন অন্ধকারের মধ্যে, আলোর মধ্যে যেমন অন্ধকার আসতে পারে না, অন্ধকারের মধ্যে যেমন আলো আসতে পারে না, এমনি ভাবে আমার অন্তরের মধ্যে যখন গুনাহ থাকবে, সমস্ত কাজ যখন আমার এই অন্তর দ্বারা করব, ভালো কোনো কাজ আমার এই অন্তর দ্বারা হবে না।
আজ কোরআনের নীতি চালু করতে চাই, কোরআনকে পার্লামেন্টে তুলতে চাই, কোরআন দিয়ে বিচার ব্যবস্থা সাজাইতে চাই, কিন্তু কি জন্য পারি না, কি জন্য পারি না জানেন কি? একমাত্র কারণ হইল আমার অন্তরের মধ্যে গুনাহ দ্বারা পরিপূর্ণ হয়েছে। যদি গুনাহ দ্বারা পরিপূর্ণ না হইত, তাহলে আমাকে আল্লাহওয়ালারা, ওলামায়ে কেরামেরা, বক্তাগণেরা ওয়াজ করলেই আমার মধ্যে হেদায়েত আসতো। কোনটা ভালো, কোনটা মন্দ আমি বুঝেও বুঝতে পারি না। একমাত্র কারণ এখন পর্যন্ত গুনাহ ছাড়তে পারি নাই। এই জন্য আগে গুনাহকে ছাড়তে হবে, তারপরে যদি যেইটার দিকে অ্যাকশন করবেন, সেইটাই আপনার কাজে লেগে যাবে।
ঠিক, ঠিক, ঠিক।
অতএব আমার বর্তমান এখন আমার মূল টার্গেট, আজকের হেডলাইন হলো গুনাহ ছাড়ে দাও। আজকের আমার মূল বয়ান কি? গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দেওয়া। ভাইজান, কি জন্য আমাদের গুনাহ ছাড়তে হবে? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে, আমি আল্লাহকে ভয় কর, কারণ আমি আল্লাহ তোমাদের সমস্ত কাজ সম্পর্কে জানি। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাক দিয়া বলতেছেন, বান্দারে, আত্তাকুল্লাহ, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বান্দারে, গুনাহ ছেড়ে দাও, কারণ আমি আল্লাহ তোমার সমস্ত কাজ সম্পর্কে জানি। অতএব আমি আল্লাহকে তুমি ভয় করো। এই কথাটা আমি কি জন্য বললাম? আমি আপনাদেরকে আর একটু ভালো করে বোঝার জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। আমার এই অত্র এলাকার মধ্যেই একটা স্কুল আছে। এই স্কুলে আমি বদনাম করার জন্য বলছি না, শুধু বোঝানোর জন্য বলছি। অত্র এলাকার মধ্যেই আশেপাশেই সেই স্কুলের ছাত্র স্যারকে বলতেছে যে, "স্যার, একটা সিগারেট দেন।"
আমাদের বর্তমানে এরকম অবস্থা হয়েছে না? হয়েছে না?
হয়েছে।
তো বলতেছে, স্যার একটা সিগারেট দেন। তো স্যার পকেটের মধ্যে থেকে একটা সিগারেট বের করে দিল ছাত্রকে। এখন আমি পিছু থেকে দেখে বললাম, এই তোমার তো স্যার হয়, তুমি কেন আবার স্যারের কাছ থেকে সিগারেট চাইলা? আবার স্যার সিগারেট দিয়েও দিল।
দিয়ে দিল।
বলে, হুজুর, ও স্যার আমার কাছে ধরা, স্যার আমার কাছে ধরা।
ধরা।
এখন বুঝে থাকলে বলেন তাহলে কোনো না কোনো এক বিষয় দিয়ে ধরা আছে, ঠিক কিনা এখন?
ঠিক আছে, আছে।
এই জন্যই তো এই কথা বলার কারণেই, সিগারেট চাওয়ার কারণেই স্যার সিগারেট বের করে দিয়েছে, উপায় নাই, ধরা।
উপায় নাই,
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দিকটাতে বলতেছে, এ বান্দা, আমি আল্লাহকে ভয় করো, কারণ আমি আল্লাহ এমন একটা মালিক, তুমি যা কিছুই করো না কেন আমার কাছে ধরা। সুবহানাল্লাহ কয় না? বুঝতে পারছেন? আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি আল্লাহকে ভয় করো, কারণ তোমার সমস্ত কাজ সম্পর্কে আমি আল্লাহ জানি। কেমনে জানি তুমি জানো? তুমি যেই জায়গায় যাইয়াই তুমি গুনাহ করো না কেন, এমন একটা জায়গায় গুনাহ করতেছো যেই জায়গায় তোমার একটা পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারে না, যেই জায়গায় ওই সূর্যের আলো পর্যন্ত ঢুকতে পারে না, ওই জায়গায়ও আমি আল্লাহর চারজন সাক্ষী দাঁড়াইয়া যায়। আল্লাহকে সাবধান করতেছে, বান্দা আমি আল্লাহকে ভয় কর, কারণ আমি আল্লাহ তোমার সমস্ত কাজ সম্পর্কে অবগত, আমি জানি তুমি দুনিয়ায় যেই জায়গায় দ্বারা গুনাহ করো না কেন, আমি আল্লাহর চারজন সাক্ষী সেখানে দাঁড়ায় যায়। বাপজি আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কি জন্য তুমি গুনাহ ছাড়বা জানো? কারণ তুমি যেই জায়গায় বসে এই গুনাহ করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চারজন সাক্ষী সেই জায়গায় দাঁড়ায়া যায়। এই চারজন সাক্ষীর নাম শুনেই তো যাব ইনশাআল্লাহ। বাপজি আমার, এক নাম্বার, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
এক নাম্বার আমাদের সাক্ষী হইল জমিন। আল্লাহ প্রথমে বলে নাই যে আমি আল্লাহকে ভয় করো, সমস্ত কাজ সম্পর্কে আমি আল্লাহ জানি। তারপরে আমার আল্লাহ বলতেছেন আমি চারজন সাক্ষী দাঁড় করায় রেখেছি, তার মধ্যে একজন সাক্ষী হলো আল-ইয়াউমান, আর এক নাম্বার সাক্ষী হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এক নাম্বার সাক্ষী হলো জমিন। বান্দারে, তুমি যেই জায়গায় দাঁড়াইয়া গুনাহ করো না কেন, এমন একটা ঘরের মধ্যে গুনাহ করতেছ যেই জায়গায় একটা পিপিলিকা যাইতে পারে না, যেই জায়গায় সূর্যের আলো যাইতে পারে না, ওই জায়গায়ও যদি গুনাহ কর, সেই জায়গায়ও আমি আল্লাহর চারজন সাক্ষী দাঁড়াইয়া যায়। এক নাম্বার সাক্ষী হইল জমিন। ও আমার শ্রীকৃষ্ণপুরের ভাইরা, আপনারা এমন জায়গায় বসে গুনাহ করতেছেন, সুদ খাইতেছেন, সুদের টাকা লেনদেন করতেছেন, ঘুষের টাকা লেনদেন করতেছেন, জেনা করতেছেন। হয়তো মনে মনে ভাবতে পারেন, হুজুর, হয়তো আপনি মনে মনে চিন্তা করতেছেন, আমি এই জায়গায় বসে গুনাহ করতেছি, এই জায়গায় বসে জেনা করতেছি, এই জায়গায় তো কোনো মানুষ আমারে দেখতেছে না, এই জায়গায় তো কোনো ধরনের বান্দা আমার দেখে না, এখানে তো কোনো ধরা পড়ার মতো আলামতই নাই, তাহলে এখানেও যদি আমি জেনা করি, আমি গুনাহ করি, কেউ টের পাবে না। আমার আল্লাহ বলেন, বান্দারে, সেই জায়গায় বসিয়াও যদি গুনাহ কর, এক নাম্বার সাক্ষী হইবে জমিন। এক নাম্বার সাক্ষী কে হবে?
জমিন, জমিন।
জমিন। আপনি যেখানেই বসে গুনাহ করেন না কেন, এক নাম্বার সাক্ষী জমিন। দ্বিতীয় নাম্বার সাক্ষী হবে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দ্বিতীয় নাম্বার সাক্ষী হবে হলো আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার হাত, আপনার পা, আপনার চোখ, আপনার নাক, আপনার কান, আপনার পুরো শরীরের শুধু মুখটা বাদ রেখে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বিতীয় নাম্বার আপনার সাক্ষী হয়ে দাঁড়াইবে। বাবাজি, আপনার পুরো অঙ্গ প্রত্যঙ্গ আপনার সাক্ষী হইয়া দাঁড়াইবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাপজি আমার, কাল কিয়ামতের দিন যখন সূর্য আধাত নিচে নেমে আসবে, টাস টাস করে যখন মগজের মধ্যে আঘাত করবে, ওই সূর্যের তাপে মগজটা ভাতের মারের মতো ফুটতে থাকবে। যুবকের ঘামের নহর হয়ে যাবে। ঘামের নহরের মধ্যে যখন যুবক টকবক হাবুডুবু খাইতে থাকবে, বাবাজি, ওই একদিন ভয়ঙ্কর দিনে আমার আল্লাহ নিজেই ডাক দিয়া বলবেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ তোমাদের হিসাব নিব। আসো, সবাই হিসাবের জন্য রেডি হইয়া যাও, দাঁড়াইয়া যাও। 50,000 বছর দাঁড়ায়া থাকতে হবে। ও বাজান, দুনিয়ার 1000 বছর দিনের সমান হবে আখেরাতের একটা দিন। 50,000 বছর যখন দাঁড়ায়া থাকতে হবে ওই তামা, গরম তামার মতো একটা জায়গায়, আমার আল্লাহ ডাক দিয়া বলবে, বান্দা আসো, আজ তোমাদেরকে আমি হিসাবের ব্যবস্থা শুরু করিয়া দিব। আল্লাহ যখন এক একজন করিয়া, এক একজন করিয়া যখন বান্দারে ডাকবে, বান্দা আল্লাহর সামনে দাঁড়াইয়া মিথ্যা বলা শুরু করিয়া দিবে। বান্দা আমার আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, মালিক, আমি এই হাত দ্বারা মানুষকে কষ্ট দেই নাই, জবান দ্বারা কোনোদিন মিথ্যা বলি নাই, চক্ষু দ্বারা কোনোদিন খারাপ জিনিস দেখি নাই, আমি আমার জীবনে কোনোদিন মানুষটা ঠকাই নাই। ওই সময় অঙ্গ প্রত্যঙ্গ ডাক দিয়া বলবে, মালিক, এই দ্বিতীয় নাম্বার সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এই অঙ্গ প্রত্যঙ্গ ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার এই মুখের জবানটারে সেলাই করিয়া দিবে। আমার তোমার মুখটারে আগুনের সুতা দ্বারা সেলাই করিয়ে দিবে। ওই সময় আমাদের হাত কথা বলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে হাত ব্যথা লাগলেই দৌড়ায়, আমার হাতে ব্যথা লেগেছে, অতি দ্রুত ওষুধ খাইতে হবে, চিকিৎসা করতে হবে। আহারে, পায়ে ব্যথা লাগলেই ডাক্তারের কাছে দৌড়াই। ওই কাল কিয়ামতের দিন হাতের জবান খুলে যাবে, পায়ের জবান খুলে যাবে, চোখের জবান খুলিয়া দেওয়া হইবে। হাত ডাক দিয়ে বলবে, মালিক, আমি হাত তুমি দিয়েছিলাম মানুষকে ভালো কাজে সহযোগিতা করার জন্য, তুমি আমি হাতকে দিয়েছিলা কোরআনকে দেখে দেখে পড়ার জন্য, তুমি হাতখানাকে দিয়েছিলে মানুষের কাজের মধ্যে সুন্দরভাবে হেল্প করার জন্য, সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই বান্দা হাত দ্বারা ভালো কাজ করে নাই, এই বান্দা পাও দ্বারা ভালো পথে চলে নাই, এই বান্দা চক্ষু দিয়ে ভালো জিনিস দেখে নাই। এই যে শ্রীকৃষ্ণপুর গ্রামের মধ্যে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল চলতেছে, এই মাহফিল বান্দা দেখে নাই। চক্ষু দিয়ে মেলার মধ্যে দিয়ে বান্দা আড্ডা দিছে, পুরো গ্রামটা ঘুরে ঘুরে আড্ডা দিছে, বান্দা স্টেজের সামনে বসে নাই। এইভাবে যখন আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ বলতে থাকবে, ওই দিন আমার অঙ্গ প্রত্যঙ্গ যখন আমার বিপক্ষে যাইবে, আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে, হে বান্দা, আর তোমার ছাড় দেওয়া হবে না, কারণ তুমি মুখের মাধ্যম দিয়ে সত্যি কথা বলো নাই। আমি আল্লাহ তো তোমারে হুজুরের মাধ্যম দিয়ে, বক্তার মাধ্যম দিয়ে, ওলামায়ে কেরামদের মাধ্যম দিয়ে আমি তোমাদের বুঝাইছি, কেন বোঝো নাই রে বান্দা? ওই দিন তোমার আমার হাত আমার বিপক্ষে সাক্ষী হইয়া দাঁড়াইবে, তোমার পা সাক্ষী হইয়া দাঁড়াইবে, কান সাক্ষী হইয়া দাঁড়াইবে। আল্লাহু আকবার।